ছেড়ে দেন হুজুর, এইটুকু বাচ্চা।
সাপের বাচ্চা সাপই হয়। বল পাকিস্তান জিন্দাবাদ, বল পাকিস্তান জিন্দাবাদ। ছাইরে দে মুতাইলে।
জয় বাংলা,
কি বললি? কি বললি তুই? তোর কি জানায় মায়া নাই?
জয় বাংলা।
বেইমানের বাচ্চা বেইমান, এবার কলেমা পড়।
আমার চোখটা একটু খুলে দিবেন? এখন রাত না সকাল, আমি একটু দেখি।
হুজুর, শালা জয় বাংলা শেষ।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি।